রাজস্থান থেকে লরিতে করে উট নিয়ে আসা হচ্ছিল বাংলায়। বৃহস্পতিবার রাতে বাংলা ঝাড়খণ্ড সীমান্তে নটি উটসহ উত্তরপ্রদেশের এক ব্যক্তিকে গ্রেপ্তার করল শামশেরগঞ্জ থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃত ওই ব্যক্তির নাম মেহজান, বয়স 58। তার বাড়ি উত্তরপ্রদেশের মিরাটে। উটগুলো বাজেয়াপ্ত করে ধৃত ব্যক্তিকে জঙ্গিপুর মহকুমা আদালতে পাঠায় শামশেরগঞ্জ থানার পুলিশ। যদিও কি উদ্দেশ্যে নটি জীবিত উট রাজস্থান থেকে নিয়ে আসা হচ্ছিল তা খতিয়ে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। উল্লেখ করা যেতে পারে, বেশ কিছুদিন ধরে এলাকায় উটের দেখা মিলছিল। উট নিয়ে বিভিন্ন সার্কাসে খেলা দেখানোর পাশাপাশি কোথাও কোথাও উট কাটা হচ্ছিল বলেও অভিযোগ। এরই মধ্যে রাজস্থান থেকে উট নিয়ে বাংলায় প্রবেশ করছিল মেহজান নামের ওই ব্যক্তি। সে সময় বাংলা ঝাড়খণ্ড সীমান্তে শামশেরগঞ্জের চাঁদপুর এলাকা থেকে গ্রেফতার করা হয় তাকে। বাজেয়াপ্ত করা হয়েছে উটগুলো। অভিযুক্ত ব্যক্তিকে আদালতে পাঠানোর পাশাপাশি উটগুলোকে ধ্যান ফাউন্ডেশনের হাতে তুলে দেওয়া হয় পুলিশের পক্ষ থেকে।
ল্যাপটপ জগতে এক বিশ্বস্ত নাম ল্যাপটপ সলিউশন। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি মাত্র 40% দামে brand new condition refurbish laptop, সাথে এক বছরের ফুল ওয়ারেন্টি। আমাদের এখানে ল্যাপটপ স্টার্টিং প্রাইস 10,000 টাকা থেকে। আমাদের মেন ব্রাঞ্চ কলকাতা এবং শাখা ব্রাঞ্চ ধুলিয়ান, মুর্শিদাবাদ। আমাদের সাথে যোগাযোগ করতে ও আরও বিশদে জানতে আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন।
দলিল লেখক ল ক্লার্ক মহরিল। লেখক রবজুল ইসলাম ওরফে বাপ্পা, পিতা রুবল আলী। এখানে জমি রেজিস্ট্রি করা হয় এবং জমির পরামর্শ দেওয়া হয়। এছাড়াও দোকান ও গাড়ির এগ্রিমেন্ট করা হয় এবং জমির রেকর্ড করা হয়। বিশেষ দ্রব্যবস্তু জঙ্গিপুর কোর্টের যে কোনো এফিডেভিট করা হয়। স্থান বাবুপুর, পোস্ট তিনপাকুড়িয়া, Samserganj, Murshidabad. Mobile number 9126089804 অথবা 8250689903।